দোকান নং 4, মমতাজ টাওয়ার, প্রথম তলা, জেল রোড, চকবাজার, ঢাকা 1211। দোকানের নাম হচ্ছে মেসার্স মাহফুজ এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি। তো আজকে আবার কি নতুন নতুন কালেকশন দেখিয়ে দিবেন?
আমি বললাম না, আমাদের প্রতি বৃহস্পতিবার আমাদের মাল ঢুকে। আমাদের কালকে বুধবার গেছে, আজকে মাল ঢুকে গেছে, বুঝছেন? আর এই যে গোলাপ জিনিসটা যেটা, এটা এখন বর্তমানে অনেক ট্রেন্ডিং এ চলতেছে আর কি। আমি এই যে গোলাপ ফুলটা আর কি যেটা দেখাইছিলাম, এটা যে একটা রিভিউ পাইছি ভালো।
হ্যাঁ, আজকে প্রাইসটা একটু বলে দেন ভাইয়াদের, ভাই আপুদের।
হ্যাঁ, অনেকজনে বলছে যে না বললে বেটার ভালো বলেন নাই।
আবার অনেকে কিন্তু
হ্যাঁ, অনেকে বলছে যে রেটটা বলে দেয়। তা আমরা কি করবো, অনেকজন আসলে বেচতে, কারণ খুচরো বলতে সমস্যা হয়, পাইকারি রেটটা যায় না গেল, তখন আপনাদের বলতে সমস্যা হয়।
হ্যাঁ, তো আজকে বলে দেন প্রাইসটা বলে দেন আপনি।
যেহেতু অনেকজনে বলছে তাহলে রেটটা বলেই দিই।
হ্যাঁ
তবে রেটটা কিন্তু মার্কেটে অনেক হিউজ পরিমাণ রেটে সেল করে, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে আমি একবার অফার প্রাইসে ছেড়ে দিব একবারে। আর বর্তমানে এখন কিন্তু সবাই মালের রেট বাড়াই দিছে, ঠিক আছে?
অফার প্রাইসে।
আর আমার কাছে আসবেন সব আগের রেটে মাল পাইবেন। আগের রেটে আমাদের এখনো কোনো মালের রেট কোনো বাড়তি নেই, কারণ আমরা সারা মনে করেন একদিনে ব্যবসা আমরা করবো না। আমরা চাই যে কাস্টমার আমাদের সাথে সারা বছর ব্যবসা করবো, যে এক মাস বাড়াই দিব আর ব্যবসা করার চিন্তা ভাবনা নেই, ওই রকম চিন্তা ভাবনা আমরা করি না, ঠিক আছে?
হ্যাঁ, হুম
যে আমরা চাই সবসময় যেহেতু কাস্টমার আমাদের সাথে ব্যবসা করতে পারে, ওইটাই হচ্ছে আমাদের নিয়ম আর কি। আর এই গোলাপ ফুল যেটা রিং সহ আর কি, এটা রেট মাত্র 120 টাকা পড়বে, ঠিক আছে?
হুম, মাত্র
মাত্র 120 টাকা। এটা কিন্তু মার্কেটে চলতেছে 150, 40, যে যে যা নিতে পারে আর কি। আমাদের কাছে আসবেন মাত্র অনলি 120 টাকা পার পিস পড়বে, ঠিক আছে?
ছাড়ে পেয়ে যাচ্ছেন 120
হ্যাঁ, শুধু অফারে যার যত পিস লাগে মাল অ্যাভেলেবেল মাল আছে।
নিতে পারবেন আপনি,
হ্যাঁ, আইসে চাইলে আইসেও নিতে পারবেন। কেউ যদি মনে করেন যে অর্ডার করে দেয়, আমরা কুরিয়ারে দিয়ে দিতে পারবো। কোনো 1000 টাকা জমা দিয়ে দেন, বাকিগুলো আপনি মাল হাতে পেয়ে কোনো সমস্যা নেই, যা লাগে তা নিতে পারবেন, হাতে মাল বুঝে পাই বাকিটা।
মানে 2000 টাকা প্রোডাক্ট আপনার নিতে পারবেন। তো মাহফুজ ভাই সহজ করে দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার, হাজি সেলিম টাওয়ারের পাশে মার্কেটটা হচ্ছে মমতাজ টাওয়ার, নতুন টাওয়ার হচ্ছে। আমাদের এই মার্কেটে আসবেন একতলা ওয়ান ফ্লোরে, আসার পরে একবার মার্কেটের সিঁড়ির সামনে আসবেন একটা দোকান, একবারে লাস্ট মাথায় আসবেন আরেকটা দোকান। একটা দোকান হচ্ছে সিঁড়ির সামনে যেটা, এটা হচ্ছে আপনার 9 নাম্বার দোকান। আর এটা এখন আমি যেটার সামনে আছি এটা হচ্ছে আপনার 4 নাম্বার দোকান।
সিঁড়ির সামনে যেটা 9 নাম্বার না, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা 9 নাম্বার, হ্যাঁ ওই যে 4 নাম্বার, ওইটা ওই যে কোনার এই যে এই দোকানটা, এই যে এই দোকানটা, এটা হচ্ছে 9 নাম্বার।
হ্যাঁ, এই যে দেখিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে আপনার 4 নাম্বার দোকান। আইসে কি যদি খুঁজেও না পান কাউরে বলবেন যে মাহফুজ এন্টারপ্রাইজ কোনটা। আর যদি মমতাজ টাওয়ারও না চেনেন, আপনি মনে করেন যে হ্যাঁ আইসা আমাদেরকে কল দিবেন, আইসে কল দিলে আপনি যে জায়গায় থাকেন আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
হুম হুম, আয়শা,
হ্যাঁ,
তো কয় হাজার টাকা প্রোডাক্ট হলে নিতে পারবে?
আপনার যা চাইতে তাই নিতে পারবেন আমাদের থেকে। সর্বনিম্ন 4-5 হাজার টাকার আপনি যা লাগে, কিন্তু আসলে আমরা 4-5 হাজার বলি, কিন্তু 4-5 হাজার তো নেয় না। আসলে আমাদের যে কালেকশন আলহামদুলিল্লাহ, মাল নিলেও এক একজনের বিল হয় 40-50 হাজার টাকা। তা আমাদের প্রোডাক্টের অভাব নেই, মনে করেন এক একজনের বিল হয় 40-50 হাজার টাকা। আর ইনশাল্লাহ আমাদের যে নতুন মালগুলো আসছে আমি মালগুলো দেখাইতেছি, দেখেন। আর রেট তো আমি বলছি মনে করেন বর্তমান রেট বাড়তি, আমি সবগুলো মালের রেটগুলো বললাম, সব আগের রেটগুলোই বললাম, ঠিক আছে? আমি একবারে বলছি ব্যবসা একদিনের জন্য।
কি কি নতুন কালেকশন আসছে?
এই যে আপু একটা আমি প্রোডাক্ট দেখাইতেছি, এই মালটা মনে করেন যে আগে 280 টাকা মার্কেটে সেল করতে, এখন বর্তমানে 290-300 টাকা সেল করে। আমাদের কাছে আসবে অনলি 270 টাকা পাবে, 22.5 টাকা পিস, 22.5 টাকা পিস পাবে, ঠিক আছে।
270 টাকা, 22.5 টাকা পিস। আচ্ছা,
তারপরে এই একটা বক্স পিন আছে, এটা হচ্ছে আপনার 60 ফিট, মার্কেটে চলে 450, আমার কাছে আসবে অনলি 420 টাকা। এটার মধ্যে আরেকটা আছে কম দামি 400 টাকা, ওটা মার্কেটে আমরা দেখে কাস্টমার এটা নিতে চায় না, কিন্তু ওটা ফিনিশিং মালের সাইজে ওটা ছোটো, যে 400 টাকা আর কি।
420 টাকা। হুম হুম
এটা 420, মালও অনেক ভালো, সাইজও ডিজাইন আছে আপনার প্রায় 6টা ডিজাইনের মতো, এই যে একটা, দুইটা, এই যে তিনটা, এই যে চারটা, এই যে এস পাঁচটা, এই আরেকটা 6টা, 7টা, প্রায় হ্যাঁ অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে, আসলে পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম অনেক ডিজাইন পাবে। হুম হুম
তারপর আরেকটা আছে তার হেয়ার, এই যে এটা মার্কেটে চলে 110 টাকা 20 টাকা, আমার কাছে আসবে অনলি 100 টাকা, 8 টাকা পিস পড়তেছে, অনলি 8 টাকা।
তার হেয়ার, হ্যাঁ
এই যে নতুন এই কাঁকড়াগুলো দেখেন, এই যে জাস্ট আমার কাছে নতুন কালেকশনগুলো পাইবো অনলি 180 টাকা, 15 টাকা পার পিস পড়ে।
অনেক সুন্দর।
কাঁকড়াগুলো দেখেন, এগুলো মার্কেটে 200 টাকা চেল চলে।
15 টাকা পিস না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, এই যে কালার আছে, ডিজাইন আছে, এই যে এটার মধ্যে আমাদের অনেক মডেল আছে, ঠিক আছে।
অনেক সুন্দর। হুম হুম অনেক সুন্দর,
এই যে আপনি ডিজাইনগুলো মডেলগুলো জাস্ট দেখেন, এরপরে তো আরো আছে র্যাকের মধ্যে, ঠিক আছে।
অনেক সুন্দর।
হ্যাঁ আমি জাস্ট আজকে যেগুলো নতুন এগুলো দেখাইতেছি, ঠিক আছে।
হ্যাঁ
তারপর এই একটা হিজাব ব্যান্ড আছে, এই একটা হিজাব ব্যান্ড আছে, আমি এই মালটা একবারে খুবই আনকমন, খুবই নতুন, জাস্ট আমি এটা দেখাই।
হুম হুম হুম
এটা দুইটা মডেল আসছে,
দেখিয়ে দিচ্ছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই হিজাব ব্যান্ডটা আগে ছিল একটা নর্মাল, এখন অনেক গর্জিয়াস করে আসছে যে ডিজাইনটা দেখেন।
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
হ্যাঁ এটা মার্কেটে চলে 320, আমার কাছে আসবেন অনলি 280 টাকা।
হ্যাঁ
আর এটা মাল অ্যাভেলেবেল পাবেও না কোথায়, ঠিক আছে। এটার মধ্যে আপনি দুইটা ডিজাইন পাবেন, এই যে আরো একটা ডিজাইন রয়েছে এটার মধ্যে, এই যে এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন থাকতেছে।
অনেক সুন্দর।
হ্যাঁ অনলি 280 টাকা।
অনেক সুন্দর। কত পড়বে এগুলি? 280 টাকা পিস।
হ্যাঁ রেটটা একবার মনে করছি বললাম না, এখন ভাইরা বলতেছে রেটগুলো বলার জন্য, রাইট বললে তো আপনাদের ক্ষতি, তারপরে আপনারা যেভাবে বলবেন আমরা ওইভাবে বলতে রাজি আছি, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, কত বলছেন একটু বলে দেন।
অনলি 280 টাকা। আর এটার মধ্যে কম দামি একটা আছে, যে যারা আগে নিছে ওরা তো ওইটা চেনে আর কি, ওইটা হচ্ছে মাত্র অনলি 115 টাকা পার পিস, আগেরটা যেটা আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তারপর এই যে কিছু গার্ডার আসছে নতুন আমাদের আরো, এই যে এগুলো তো গার্ডার এইদিকে দেখেন, ওইগুলো তো গত সপ্তাহে দেখাইছি, এই যে কালেকশন গুলো, এর বিপরীতে এগুলো আসছে নতুন আর কি।
তারপর? হ্যাঁ হ্যাঁ দেখাইছি।
এটার মধ্যে ডিজাইন আছে অনলি 420 টাকা, 21 টাকা জোড়া পড়ে।
আচ্ছা, এগুলি কত করে? 420 টাকা। নতুন কালেকশন, অনেক সুন্দর,
হ্যাঁ এই যে অনলি 21 টাকা জোড়া পড়ে আপনার। এই যে নতুন যেগুলো এগুলাই আপনাদেরকে দেখানো হইতেছে, এই যে আপনি নতুন যেগুলো এগুলাই দেখেন, এই যে ঠিক আছে, নতুন যেগুলো এগুলাই দেখেন।
অনেক সুন্দর। অনেক সুন্দর ফুলের ডিজাইন দেখুন কত সুন্দর, এই যে অনেক সুন্দর।
তারপর এটা গেল রাবার।
আচ্ছা,
তারপর নতুন যে প্রোডাক্টগুলো, এই যে আরেকটা বেবি আসছে, হ্যাঁ বেবি আইটেম আসছে নতুন কিছু,
বেবি আইটেম আসছে।
এই যে এই একটা বেবি আসছে, বেবি আইটেমটা দেখেন অনেক সুন্দর, এটা বাচ্চাদের কিউট একটা বেবি।
হ্যাঁ,
অনলি থাকতেছে 220 টাকা, 22 টাকা আপনার জোড়া পড়তেছে, শুধু অনলি 22 টাকা জোড়া পড়তেছে।
22 টাকা জোড়া, অনেক সুন্দর।
এটার মডেল থাকতেছে, ঠিক আছে, এটার মডেল প্রায় 2-3টা মডেল থাকতেছে আপনার, ঠিক আছে।
2-3টা মডেল পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের কিন্তু এমনি তো বেবির কালেকশনের অভাব নেই।
হ্যাঁ,
এই যে মানে নতুন যেগুলো আসছে ওইগুলো দেখানো হইতেছে আর কি, আগে যেগুলো দেখাইছে, হ্যাঁ আজকে শুধু অনলি নতুন যেগুলো ওইগুলো দেখানো হইতেছে।
হুম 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 হ্যাঁ, এগুলি দেখিয়ে দিয়েছি, দামটাও জানিয়ে দিয়েছি। হ্যাঁ, নতুন যে কালেকশন গুলো আসছে আজকে, হ্যাঁ আজকেই আসছে, এগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে তারপরে বউ ক্লিপের তো আমাদের গত সপ্তাহে দেখেছি মানে হিউজ বাই 20-30টা ডিজাইন উপরে, আজকে যেগুলো আসছে অনলি এগুলো নতুন গুলো দেখাইতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কালেকশন,
এই যে
এগুলি নতুন আসছে।
হ্যাঁ, এই যে দেখছেন ডিজাইনের অভাব নাই, আমি একটা একটা করে খুলে দেখাই, জাস্ট একটু সময় নিয়ে দেখবেন এতটুকু আর কিছু।
অনেক সুন্দর। কত এটা কত পড়বে?
হ্যাঁ, এই যে অনলি 50 টাকা, 600 টাকা ডজন অনলি।
50 টাকা। অনেক।
এই যে বাটারফ্লাই কত সুন্দর একটা মডেল, এই যে অনলি 55 টাকা পিস পড়বে।
আরেকটা কালেকশন, ওয়াও ওয়াও, আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে
কত বলছেন ভাই এটা?
অনলি 55 টাকা পার পিস পড়বে।
55 টাকা পেয়ে যাচ্ছেন, পার্লে বসানো বাটারফ্লাই ডিজাইন।
মানে যেগুলো আসছে আমি শুধু এই মালগুলো দেখাইতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালেকশন, এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও পার্লে বসানো, আবার কি বসানো আছে দেখুন।
এই যে
এটা কত ভাইয়া?
এটা অনলি 50 টাকা থাকতেছে, এগুলো 50 টাকা।
মাত্র 50 টাকা, এত সুন্দর,
হ্যাঁ, 600 টাকা ডজন, অনলি 50 টাকা। আপনার অনায়াসে তো আপনি 100 টাকা সেল করতে, এটা তো চলে 100 টাকা।
অনেক 50 টাকা। হ্যাঁ হ্যাঁ
আপনি চাইলে নতুন মডেল 120 টাকা করে সেল করতে পারবেন।
হ্যাঁ, কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
এটা আরেকটা মডেল, এগুলো কালারগুলো অনেক সুন্দর। এই যে দেখেন খুবই আনকমন, কালারগুলো দেখতে অনেক সুন্দর।
হুম হুম, অনেক সুন্দর। এটা কত পড়বে?
এই যে একই, এগুলো 600, অনলি 50 টাকা পার পিস।
একই 50 টাকা পিস না?
এই যে কালারগুলো দেখেন অনেক কিউট, এই যে কালারগুলো দেখেন, এক একটা প্যাকেটের এক একটা কালার, ঠিক আছে।
অনেক। আরেকটা, এটা সব নতুন কালেকশন, মানে আজকে আসছে, এগুলি দেখিয়ে দিচ্ছি।
বাটারফ্লাই ডিজাইন, সুন্দর ডিজাইন একটা, হ্যাঁ নতুন যেগুলো। তবে এই যে আরেকটা অনেক সুন্দর কেমন আসছে, এটা আসলে অনলি আমার অনেক ভালো লাগে। এটা চেন দেওয়া আর কি, এই যে এটার নিচে আবার চেন থাকতেছে আর কি।
হ্যাঁ, চেন আছে না?
এই যে 55 টাকা পার পিস, 660 টাকা ডজন, 55 টাকা পার পিস।
অনেক সুন্দর দেখুন।
এই যে তারপরে এটার মধ্যে আপনার ডিজাইন কালারগুলো দেখিয়ে দেন, এই যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার, নতুন নতুন কালেকশন দেখিয়ে দেওয়ার। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার।
বউ ক্লিপের আরো একটা প্রিন্ট আসছে।
আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক ডিজাইন কালার, মানে কি বলবো অভাব নাই।
হ্যাঁ, সবগুলো আসলে দেখানো সম্ভব না, তারপর আমরা দেখাইতেছি।
ক্যাটালগটা দেখিয়ে দিন তো একটু।
হ্যাঁ হ্যাঁ, যারা মনে করেন যে নেবেন তারা স্ক্রিনশট মেরে যেহেতু দেখায়, আমি এত সময় লাগে খুলে খুলে দেখে না। তারপর আজকে নতুন যেগুলো এই মালগুলো দেখা, সবগুলো ডিজাইনগুলো দেখাইতেছি, যেহেতু আবার দিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা স্ক্রিনশট নিতে পারবেন। অনেক, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে সবগুলোর কালার থাকবে অনেকগুলো।
হ্যাঁ, এই যে ক্যাটালগটা একটু দেখাতে চাচ্ছিলাম।
তারপরে হ্যাঁ, এই যে, এই যে দেখিয়ে দেন ক্যাটালগে বউ ক্লিপের একটা।
এই যে ক্যাটালগ আপনারা দেখে নেন।
তারপর যারা এই বউ ক্লিপ গর্জিয়াস চায় আর কি, ঠিক আছে আপু, যে একটু ভালো মানের চায়, এগুলো তো অ্যাভেলেবেল একটু কম রেটের মধ্যে, এর চাইতে দামিও আছে।
হুম হুম হুম। হ্যাঁ, আরেকটা।
হ্যাঁ যারা আপু এটার মধ্যে তো আছে নর্মাল, তারপর এর চেয়ে তো ভালো কোয়ালিটি যেগুলো চায় কাস্টমার, এর চেয়ে তো আরো ভালো কোয়ালিটির গুলো আছে। যারা একটু মনে করেন যে একটু গর্জিয়াসের মধ্যে চায় তাদের জন্য এইসব কোয়ালিটি গুলো।
হুম হুম হুম।
এই যে অনলাইন গুলো 1080 90 টাকা পার পিস পড়তেছে, ঠিক আছে।
অনেক সুন্দর, 90 টাকা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা দেখি তো একটু। হ্যাঁ, ক্লিপ সিস্টেম।
দেখেন ক্লিপ সিস্টেম, এগুলো কালার গুলো দেখেন, এগুলো সব বক্সের মাল আর কি।
হ্যাঁ,
কারণ সবাই একটু কোয়ালিটি আছে না, যে একটু এগুলোতে, হ্যাঁ অনেকজন আছে যে যেটা অ্যাভেলেবেল এটা আমি নিবো কেন, একটু ডিফারেন্ট কিছু চাই আমরা।
দামি কম দামি সবাই নিতে চায়, কেউ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
দেখিয়ে দিচ্ছি। প্রতি সপ্তাহে সপ্তাহে ভাইয়াদের নতুন নতুন কালেকশন আসে।
হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর, মানে কালারটা দেখুন কত সুন্দর ডিজাইন।
কালার থাকবে সবগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এটা কত পড়বে?
এটা ধরুন আপনার অনলাইন 960, 80 টাকা পার পিস পড়বে, 80 টাকা পার পিস, ওটা 90 টাকা।
80 টাকা পার পিস। আর ওটা বলছেন, আরেকটা বলছেন 90।
হ্যাঁ এর চাইতে আরো একটা আছে বড়, এর চেয়ে এটা আরো বড়, এই যে এটা থাকতেছে অনলি 140 টাকা,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওয়াও, মানে কি বলবো, জাস্ট ওয়াও কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ এই যে এগুলার কালার থাকতেছে এবার,
সবসময় আপনাদের সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
এই যে এগুলা সবগুলার কালার থাকবে, ঠিক আছে।
তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই যারা মাহফুজ এন্টারপ্রাইজের নতুন নতুন আপডেট মাল দেখতে চান তাহলে অবশ্যই আপুর চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন, ঠিক আছে।
হ্যাঁ, আর শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যাঁ অবশ্যই শেয়ার করে দিবেন, যেহেতু ভিডিওটা হারায় না যায়।
হুম,
এরপর ফ্যাশনের একটা মাল আসছে, কত পদ মাল দেখাবো আমাদের এত হ্যাঁ এই যে এই মালটাই ফ্যাশনের, এই যে এই মালটা দেখেন অনলি 20 টাকা পার পিস পড়বে।
মানে শেষ হবে, মানে অনেক সময় লাগবে, এর জন্য জাস্ট কিছু কিছু দেখিয়ে দিব। নিউ কালেকশন এটা না?
হ্যাঁ এই যে ফ্যাশন লেখা থাকবে, ব্র্যান্ডের নাম লেখা থাকবে এদিকে, ঠিক আছে, ফ্যাশন লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটাও নিউ।
অনলি 20 টাকা পার পিস পড়তেছে এটা, ঠিক আছে।
মাত্র কালারগুলো।
হ্যাঁ এটার ডিজাইন থাকতেছে আপনার একটা, এই যে দুইটা, এই যে তিনটা, হ্যাঁ এই যে চারটা ডিজাইন, অনলি এটা চারটা ডিজাইন থাকবে, ঠিক আছে।
হুম, এগুলি নিউ কালেকশন আসছে। হ্যাঁ, মাত্র কত টাকা বলছেন?
20 টাকা পার পিস, 240 টাকা ডজন, 20 টাকা পার পিস পড়ে, ঠিক আছে।
20 টাকা পার পিস। আচ্ছা, অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন, ডিজাইন অনেক।
হ্যাঁ তারপরে এরপরে বাচ্চাদের কিছু বক্স হেয়ার আসছে, এই যে অনেক ডিজাইনের তো নিচে, আবার কিছু আনকমন ডিজাইন গুলো দেখাই।
হুম হুম,
এই যে খুবই আনকমন, দেন বাচ্চারা যখন পরবে অনেক ভালো লাগবে। আমি একটু পরে দেখাই, আমি তো নিজেই বেশিরভাগ পরে দেখাই মা। এই যে ঠিক আছে, অনলি 70 টাকা পার পিস পড়তেছে এটা, শুধু শুধু 70 টাকা অনলি পড়তেছে।
অনেক সুন্দর, 70 টাকা পিস।
আগে তো অনেক ডিজাইন দেখেছি, এটা খুবই আনকমন, পুতুল দেওয়া বাচ্চারা দেখলে পছন্দ করবে আর কি।
হ্যাঁ, এগুলি, হ্যাঁ, অনেক সুন্দর কালারও আছে।
হ্যাঁ এগুলোর কালার থাকবে, এই যে বক্সের মধ্যে কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ এই যে কোটা কাঁকড়া এটা আর কি, অনলি এটা 80 টাকা। আগে তো 100 টাকা, 90 টাকা, 110 টাকা ছিল, এখন বর্তমান শুধু 80 টাকা বক্স, শুধু 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো কালার আছে, এই যে ডিজাইন থাকবে, কালার থাকবে, এগুলা
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কত পিস করে থাকবে একটার ভিতরে?
50 পিস থেকে 50 পিস, হ্যাঁ অনলি 80 টাকা।
অনেক সুন্দর
তারপর নতুন আরো কিছু কম্পো আসছে, এই যে কম্পোগুলো দেখেন, এই যে কম্পো সেট অনেক মাল আসছে, ঠিক আছে।
কম্বো সেট আসছে আরো না? কম্বো এগুলি কত করে প্রাইস পড়বে?
এগুলো মার্কেটে 70 টাকা 80 টাকা পাইছে, আমার কাছে আসবে শুধু অনলি 60 টাকা, 60 টাকা,
হ্যাঁ, মাত্র 60 টাকা দিয়ে দিচ্ছেন।
60 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কম্বো সেট।
তারপর এটার কালার থাকবে, এই যে কালার থাকবে এটার, এই যে, এই যে, এই যে এগুলার অনলি অনেক ডিজাইন আছে, কালার থাকবে একই একই রেট।
হ্যাঁ, আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটাও 60 টাকা না? এটা কত? এটা 60 টাকা, 60 টাকা না?
হ্যাঁ, এই যে ডিজাইন থাকবে, হ্যাঁ অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, এটাও 60 টাকা। অনেক কালেকশন আসছে।
তারপর আরো একটা একবার আপডেট, এই যে এটা এখন বার্গার ডিজাইন বলা হয় আর কি এটাকে।
ডোনার আরেকটা ডিজাইন দেখে দিচ্ছে, এই যে দেখেন নতুন Donor, donor.
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা নাইস।
হ্যাঁ, ডোনার একটা কালেকশন বাচ্চাদের।
এটার কালার থাকবে আপনার একটা, এই যে দুইটা, হ্যাঁ
হ্যাঁ দেখেন ডোনার হেয়ার ব্যান্ডের বক্স বের হয়ে গেছে আপনাদের।
এই যে আরো একটা, তিনটা মডেল থাকবে এটা অনলি, ঠিক আছে, তিনটা কালার, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ডোনারের কালার থাকবে না?
শুধু 60 টাকা বক্স থাকবে, অনলি 60 টাকা বক্স থাকবে, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর। এই যে দেখে দিচ্ছি ডোনার কালেকশন ডিজাইন, 60 টাকা পিস না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আরো একটা মাল নিয়ে আসছি নতুন, হ্যাঁ হ্যাঁ 60 টাকা পিস থাকতেছে।
আচ্ছা।